নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই সৌভাগ্যের দিশা। এই অনুষ্ঠান যার, তার হাত ধরে আপনারা কিন্তু জীবনটাকে ঘুরিয়ে দিতে পারেন। আপনার জীবনের সমস্যা থাকতেই পারে, সমস্যা নেই এমন মানুষ কোথায়, কিন্তু সমস্যার সঙ্গে আপনি বসবাস করবেন নাকি না সমস্যা মুক্ত জীবন আপনি উদযাপন করবেন, ডিসিশন নিতে হবে আপনাকে। কিন্তু সেক্ষেত্রে সঠিক মানুষকে আপনাকে বেছে নিতে হবে। এখানে দাঁড়িয়ে আজকের যে মানুষটি রয়েছেন আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানের সেই মানুষ যিনি আপনার কাছের কাছের মানুষ এবং কাজের মানুষ, জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী। অনেক অনেক স্বাগত দাদা আপনাকে।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ভাই বোনেরা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা একটা জিনিস যে আজকের যে সমস্যা, দিদি বলছিল যে সমস্যা নিয়ে আপনি জীবন অতিবাহিত করবেন না সমস্যা সমাধান করবেন।
আসল কথা দেবাশিস একটু বলি, এখন আমরা আধুনিক হচ্ছি তো আমরা ভাবি জ্যোতিষশাস্ত্র সেটা তো প্রাচীন একটা শাস্ত্র, তার ইমপ্লিমেন্টেশনে আমার জীবন কতটা আর বদলাবে।
ঠিক,
এখনকার জেনারেশনের হয়তো এটা মনে হতে পারে, কিন্তু এটা তো বাস্তব কথা। একটা শাস্ত্র যেটা গাণিতিক ভাবে আমার অতীত যেমন বলছে, আমার বর্তমানের পরিস্থিতি যেমন বলছে, সেরকম আমার ভবিষ্যৎটাকেও সে ঠিক করতে পারছে।
একদম
এবং এটা যত দ্রুত সম্ভব হবে তত কিন্তু আমরা জীবনটাকে উপভোগ করতে পারবো।
একদম। সেই জায়গাটা যারা বুঝতে পারে যে এই শাস্ত্রের বিধিবিধান খুব জরুরি বা প্রয়োজন, তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে যে সমস্যা থেকে। কিন্তু যারা বুঝতে চায় না বা বুঝতে পারে না, তারা কিন্তু সেই অন্ধকার জগতেই পড়ে থাকে। আজকে যেমন একটা কথা আমি বলি, আজকের আমাদের টপিক হচ্ছে বিবাহ সমস্যা বা বিবাহ বিচ্ছেদ। এই বিষয়ে আমরা যেমন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, আজকে তার ভিতরে হচ্ছে বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ। তো এই যে বিষয়গুলি, যেমন আপনার এছাড়াও আমাদের অর্থ সমস্যা, কর্মে বিভ্রান্তি, এডুকেশন, চাকরি, কর্ম, বিবাহ, বিভিন্ন সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করি।
তার মধ্যে একটা হচ্ছে যে বিবাহ বিচ্ছেদ। আজকের হয়তো দেখা যাচ্ছে 30 বছর 35 বছর একটি মেয়ের বয়স বা 40 বছর ছেলের বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। কেন হচ্ছে না? পিতামাতা ভাবছে যে আগে ও সফল হোক, তারপরে বিবাহ হবে, আগে কর্মে একটা ভালো কর্ম করুক, তারপরে বিবাহ হবে। কিন্তু দেখতে দেখতে দেখা যাচ্ছে না কর্ম হচ্ছে, না বিবাহ হচ্ছে, কিছুই হচ্ছে না, শুধু শুধু বয়স পেরিয়ে যাচ্ছে। কিন্তু সেই সমস্ত বাবা মাকে বলবো যে আপনি দেখেছেন কখনো যে আপনার ছেলের লগ্নে মঙ্গল বা সপ্তমে মঙ্গল বা সপ্তমপতি অষ্টমে, অষ্টমপতি সপ্তমে অবস্থান করেছে কি না? যে বিলম্বে বিয়ে হচ্ছে বা বিবাহ আদৌ হবে না, বা বিবাহ বিচ্ছেদ মানে বিবাহ হলে বিচ্ছেদ হয়ে যেতে পারে, এটা কি আপনারা কখনো কল্পনা করেছেন? আপনারা শুধু কি দেখছেন যে ছেলে কর্ম ভালো জায়গায় করছে না, ফলে বিবাহ করানো যাবে না। কিন্তু সঠিক সময় সঠিক কাজে মানে সময়টাকে কাজে লাগানো, এটাই হচ্ছে কাজ।
জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা বিষয়ের কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে।
সময় আছে। তো সেই জায়গাটায় কারো যদি দেখা যাচ্ছে, আমরা জানি যে অনেকে জানেন যে শুধু মাঙ্গলিক দোষ থাকলেই চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে এই সমস্ত জায়গায় মাঙ্গলিক দোষ থাকলেই কিন্তু বিবাহ সমস্যা না। মাঙ্গলিক দোষ থাকলেও বিবাহ সমস্যা, মাঙ্গলিক দোষ না থাকলেও যে আরও কিছু দোষ রয়েছে, যে একটু আগে বললাম যে সপ্তমপতি অষ্টমে, অষ্টমপতি সপ্তমে অবস্থান করছে, যতবার বিয়ে হবে ততবারই বিবাহ বিচ্ছেদ।
অবশ্যই একটা টেলিফোন নিয়ে নিই আমরা।
হ্যাঁ, নিশ্চয়ই যাব আমরা।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
নমস্কার।
কে
নমস্কার, বলুন।
হ্যাঁ, আমি আসানসোল থেকে রিয়া মুখার্জি বলছিলাম।
বলছেন, কোথা থেকে বলছেন, কার সম্পর্কে জানবেন রিয়া?
আমি নিজের সম্পর্কে জানতে চাই।
আপনি অনুষ্ঠান দেখেন?
নিয়মিত দেখি আমি অনুষ্ঠান, খুব ভালো লাগে।
আচ্ছা, কেউ এসেছিল আপনার? আচ্ছা আচ্ছা, বলুন ডেট অফ বার্থ।
15/9/1999।
15ই সেপ্টেম্বর 1999, সময়
হ্যাঁ, সময় বিকেল 3:02।
3টে বেজে 2 মিনিট, কোথায়?
আসানসোল।
আচ্ছা, 1999 বিকেল 3টে বেজে 2 মিনিট, আসানসোল।
15/9/1999, 3:02। প্রথমে বলছি যে আপনার জন্ম ছিল বুধবার,
হ্যাঁ, বুধবার।
99-এ জন্ম। আপনার যে বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশি, মকর লগ্ন, বৃশ্চিক রাশি মকর লগ্ন। আপনি বর্তমানে কি করছেন? আপনি চাকরি বাকরি পেয়েছেন?
হ্যাঁ, চাকরি করছি আমি।
বেশ, প্রশ্নকে নিয়ে, বিবাহ নিয়ে।
হ্যাঁ, বিবাহ নিয়ে।
বিবাহের যেমন একটা একটু আগে বলেছিলাম যে সপ্তমপতি অষ্টমে, অষ্টমপতি সপ্তমে যাদের অবস্থান করছে তাদের বিবাহ বিলম্বে, বিবাহ না হওয়া বা সম্পর্কের বিচ্ছেদ, এটা কিন্তু হবে। প্রথমে আপনাকে বলি, চাকরিটা কি আপনার প্রাইভেটে করছেন,
হ্যাঁ, প্রাইভেট একটা হসপিটালে আমি জব করি।
হসপিটালে জব করছেন? আচ্ছা, একটা জিনিস আপনি খুব একটু শেয়ার করবেন, আপনার বারবার সম্পর্ক বিচ্ছেদ হয়েছে, এরকম কিছু ঘটনা ঘটেছে?
হ্যাঁ, কয়েকবার হয়েছিল।
কয়েকবার হয়েছে।
মানে আমি একটা কথা বলি, জ্যোতিষশাস্ত্র কিন্তু ম্যাজিক করতে পারে না, কিন্তু এটা অঙ্ক কষতে পারে। এবার বিষয়টা হচ্ছে কে কষছেন তার অভিজ্ঞতার নিরিখে তিনি কিন্তু সঠিক অঙ্ক কষতে পারবেন, যেটা আপনি করতে পারেন এত মানুষ দেখার অভিজ্ঞতা।
তো কেন বলুন তো, এই যে সপ্তমপতি অষ্টমে, অষ্টমপতি সপ্তমে যদি থাকে, বা লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল যদি থাকে, তো সেখানে বিবাহ সমস্যা, বিবাহ আপনি যতবার বিয়ে করবেন ততবার কিন্তু বিবাহ সমস্যা আসবে। এটা হচ্ছে বিষয়।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই স্যার, মানে আমার অলরেডি বিয়ে হয়েছে, ডিসেম্বরে বিয়ে হয়েছে।
বলুন, তারপরে
তারপর এখন একটু সমস্যা চলছে।
কেমন আছেন?
মানে সমস্যা যেমন হয় দুজনের, মানে স্বামী স্ত্রীর মধ্যে যেরকম সমস্যা চলছে।
কিন্তু আপনি প্রেম ভালোবাসা করে বিয়ে হয়েছে?
হ্যাঁ, মানে 7 বছরের সম্পর্ক ছিল আমাদের।
মানে এই রিলেশনটা আপনার একদম ম্যাচিওর করলো, এটা হচ্ছে ব্যাপার।
ছিল 7 বছর।
হ্যাঁ।
7 বছরে যে সম্পর্ক ছিল, কিন্তু 7 বছরে কোনো প্রবলেম হয়নি আপনাদের
না, মানে প্রেম জীবনেও সমস্যা কিছু হতো, যেরকম হয় মানে দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, ওগুলো হতো।
দুজনের মধ্যে? কিন্তু এখন যে বর্তমানে সমস্যা, সেটা কিন্তু একটুখানি বেড়েছে
হ্যাঁ, একটু বেড়েছে বিয়ের পর।
বিয়ের পরে। এটা দেখুন, কারণ যেটা আমি শুরু করেছিলাম যে বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে সমস্যা, এটাই আমি কিন্তু আপনাকে বলেছি।
হ্যাঁ।
কারণ হচ্ছে লগ্নে কেতু আপনার বসে আছে, সপ্তমে রাহু বসে আছে এবং শুক্র বসে আছে। সম্পর্কে বিয়ে আপনার সম্পর্কে বিয়ে হবে আমি কি করে জানব? আপনার হরস্কোপ বলে দিচ্ছে যে সম্পর্কে বিয়ে আপনার জীবনে হবে, একাধিক সম্পর্কে আপনার জীবনে আসবো, কিন্তু স্টে করবে না। সম্পর্ক হলোই বা ফের আবার বিয়ে হলো, বিয়ে পর্যন্ত গড়িয়ে তারপরে দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। এইটা কিন্তু একটা জিনিস, একটা খুব ভাইটাল জিনিস। এই জায়গাটাকে ঠিক করতে হবে। কারণ হচ্ছে আপনাকে বলে দিচ্ছি কেন হচ্ছে। এই দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি বা পরিবারের সঙ্গে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, এইগুলি কিন্তু খুব খারাপ জিনিস। এটা আস্তে আস্তে বাড়তেই থাকবে আপনার। যেমন লগ্নে কেতু, চতুর্থে শনি বসে আছে, শনিভঙ্গ কালসর্পযোগ।
এই শনিবঙ্গ কালসর্পযোগ যেখানেই থাকবে সেখানেই কিন্তু পার্টিশান, ডিটাচ, সম্পর্কের বিচ্ছেদ এগুলি কিন্তু ঘটতেই থাকবে। এবারে আমি সপ্তম হাউজে আসি। সপ্তমে রয়েছে রাহু, সেখানে আরও একটি অশুভ পাপগ্রহ অবস্থান করেছে এবং শুক্রের সঙ্গে, ফলে সেখানে কিন্তু সম্পর্ক বারবার আসবে, সেখানে কিন্তু সেই একই সমস্যা, কখনো ভালো কখনো খারাপ। তাহলে এই জায়গাগুলিকে যদি আপনি ঠিক করবেন তাহলে আপনি কিন্তু ঠিক হয়ে যাবে, আপনার সুখী জীবন কিন্তু আপনি ধারণ করতে পারবেন। এই শনিবঙ্গ কালসর্পযোগ এবং রয়েছে আপনার কেমদ্রম দোষ, ফলে কিন্তু এই জায়গাগুলি ঠিক করলে আপনি কিন্তু সুখে শান্তিতে থাকতে পারবেন। আরও একটি জায়গা রয়েছে, দেখুন আপনি মাঝে মাঝে খুব টেম্পটেড হয়ে যান।
হ্যাঁ, আমার রাগটা একটু বেশি আছে।
তা আমি কি করে জানবো বলুন তো? এর নাম দেবাশিস শাস্ত্রী। আজকের বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেছেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আসানসোল আজকের 25 বছরের উপরে চেম্বার রয়েছে। যারা বাইরে মার্কেটিংয়ে যেগুলি চেম্বার আছে সেই চেম্বারে কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে। শুধু আসানসোল নয়, ধানবাদ থেকে পর্যন্ত মানুষ ওখানে আসে তো মানুষের কাজ নেয়ার জন্য। দেবাশিস শাস্ত্রী একবার,
আসানসোলে আগামী 10ই জুন চেম্বার রয়েছে।
হ্যাঁ,
আপনি হ্যাঁ,
সম্ভব হলে একটুখানি আগে থাকতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট করে আপনারা কিন্তু বুকিং নিতে পারেন এবং প্রতিকার নেবেন, তো এই সমস্যা ঠিক হয়ে যাবে, একদম সারা জীবনের মতন ঠিক হয়ে যাবে। দেবাশিসদের কাছে বারবার আসতে হয় না,
অনেক ধন্যবাদ জানাবো রিয়া আপনাকে। আপনার বিবাহিত জীবন সুখী হোক, সুন্দর হোক, শুভকামনা। কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে। যখন আপনার ডিসেম্বরে বিয়ে হয়েছে, আজকে আপনি এপ্রিলে বলছেন একটা হালকা সমস্যা দেখা দিচ্ছে।
থাকতে হবে সমস্যা।
এই যে ছোট সমস্যাটাই একসময় কিন্তু বড় আকার ধারণ করবে। কিন্তু আপনি যদি ছোট সমস্যাটাই টেক কেয়ার করতে পারেন, ওই গাছের ছোটোবেলা ছোটো গাছের অবস্থাতে, চারা অবস্থাতে যদি টেক কেয়ার করা যায়, সেই গাছ কিন্তু ভালো ফল দেয়। তো আপনি যদি মনে করেন আপনি এখনই বুকিং নাম্বারে ফোন করুন এবং অ্যাপয়েন্টমেন্ট করুন। আমি বলি সামনের চেম্বার আগামী 5, 6, 7, 8 আপনারা পাচ্ছেন কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা। 5 তারিখ কোচবিহার, 6 তারিখ জলপাইগুড়ি, 7 তারিখ শিলিগুড়ি, 8 তারিখ মালদা। ইমিডিয়েটলি যোগাযোগ করুন 9674226537, 9674226537, 9330997235, 9330997235 এবং 9433025525, 9433025525। আর বিক্রম এসি মার্কেট সৌভাগ্যের দিশা যেটা চেম্বারটি রয়েছে ডানলপে, সেটি কিন্তু প্রত্যেক বৃহস্পতি থেকে রবি দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা আপনারা পেয়ে যাবেন প্রত্যেক বৃহস্পতি থেকে রবিবার। আমরা ছিলাম আলোচনায়, তবে তার আগে আরেকজন বন্ধু আছেন।
নিশ্চয়ই।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি বাগুইআটি থেকে অভিষেক দাস বলছি।
বাঁকুড়া থেকে অভিষেক দাস, আচ্ছা বলুন।
বাঁকুড়া বল, বাগুইহাটি।
বাঁকুড়া নয়, হ্যাঁ, বাগুইআটি।
ও বাগুইহাটি, হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি 2 বছর আগে আমার বিয়ে হয়েছে।
আচ্ছা
আপনার ডেট অফ বার্থ বলতে হবে সবার আগে।
14/09/1994।
আবার বলুন।
ভাই একটু আস্তে আস্তে বলবেন।
হ্যাঁ, 14/09, হ্যাঁ, 14/9/1994।
14 তারিখ, 14ই সেপ্টেম্বর 1994। সময়,
সকাল 6টা।
কোথায় জন্ম?
কলকাতা।
হ্যাঁ, আপনার জন্ম ছিল বুধবার।
হ্যাঁ, বুধবার।
বলুন আপনার কি সমস্যা?
হ্যাঁ, বলছি 2 বছর আগে আমার 2022-এ বিয়ে হয়েছে এবং বিয়ের পর থেকে আমার পারিবারিক একটা অশান্তি চলছে।
বেশ, হ্যাঁ
আর তো মানে খুবই খারাপ। এখন আমি আমার স্ত্রী বাইরে থাকছি, আর আমরা একটা বাড়িও করতে চাইছি।
হ্যাঁ
তো এটা নিয়ে একটু জানতে চাইছি আপনার থেকে যে আমার ভবিষ্যতে কি
বেশ।
মানে আপনার বাবা মায়ের সাথে আপনার স্ত্রীর সমস্যা হচ্ছে,
রয়েছে। সমস্যা হচ্ছে। হ্যাঁ।
মানে আপনি যার জন্য স্ত্রীকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছেন।
হ্যাঁ, আমার বাবা মা বলেছে বাইরে থাকতে, মানে আমাদের এখানে থাকতে পারছে না।
ঠিক আছে,
পূর্বাষাঢ়া নক্ষত্র, ধনু রাশি, কন্যা লগ্ন।
এটাও কিন্তু আজকাল একটা বিবাহিত জীবনে বড় সমস্যা।
হ্যাঁ, এটা তো ঘটতেই থাকবে। পূর্বাষাঢ়া নক্ষত্র, ধনু রাশি, কন্যা লগ্ন। আপনার রাশি লগ্ন জানা আছে?
রাশিটা জানা ছিল কন্যা।
আচ্ছা দেখুন, আপনার এই কেন হচ্ছে সেটা আপনাকে বলে দিচ্ছি। এই যে বিয়েটা আপনার হয়েছে, এই বিয়েটা কি আপনারা নিজেরা নিজেরা দেখে শুনে করেছেন?
হ্যাঁ, দেখাশোনা করা হয়েছে।
মানে
দেখাশুনো করে না প্রেম করে, কোনটা?
দেখাশোনা করে।
মানে arrange marriage,
arrangement.
Arrange marriage করার পরেও কিন্তু পিতামাতা আপনাদের সঙ্গে অ্যাডজাস্টেবল হচ্ছে না, পিতামাতার প্রতি
মানে স্ত্রীর সঙ্গে ওনার মা বাবার অ্যাডজাস্ট হচ্ছে না।
হচ্ছে না।
আপনি কি একটি সন্তান?
আমি একটিই সন্তান।
দেখুন একটা জিনিস, আপনারা যদি হরস্কোপ দেখে থাকেন তাহলে আপনি দেখুন একটা পয়েন্ট আপনাকে বলে দিচ্ছি। দেখুন, লগ্নে বুধ বসে আছে, লগ্নের ঠিক দ্বিতীয় হাউজে শুক্র এবং রাহু, যেটা একটু আগে যিনি ফোনে পেয়েছিলেন আসানসোল থেকে, তার সপ্তম হাউজে রাহু এবং শুক্র ছিল।
হুম হুম আপনি সম্পর্কের কথা বললেন।
সম্পর্ক কিন্তু হয়েও কিন্তু সেখানে সম্পর্ক টিকছে না। যেহেতু এখানে ওটা সপ্তম হাউস ছিল, সেটা বিবাহিত হাউস, এখানে এটা রয়েছে দ্বিতীয় হাউস। এই দ্বিতীয় হাউজে পারিবারিক সুখ শান্তি বিঘ্ন।
দেখুন, একই গ্রহের কারকতায় কিন্তু হাউজের শুধু পরিবর্তন, কিন্তু পিতামাতার সঙ্গে বনিবনা হচ্ছে না এবং কিন্তু সেটা অ্যাডজাস্টেবল প্রবলেম হচ্ছে। সপ্তম হাউজে কেতু বসে আছে। আপনি প্রাইভেট জব করছেন,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মানে সামান্যতম স্যালারি আপনার।
হ্যাঁ, সামান্যতম।
একটা বাড়ি করতে গেলে আজকালকার অনেক টাকার প্রয়োজন তো।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার যে একটা কথা বলি, কিছু মনে করবেন না, এই যে অষ্টম হাউজে আপনার কেতু বসে আছে, এটা খুবই খারাপ যোগ।
মানে
অষ্টমে কেতু মানে হচ্ছে অল্প ইনকাম, সোর্স অফ ইনকাম হচ্ছে অল্প, সেখান থেকে আপনি ব্যাংক ব্যালেন্স, সেভিংস এইগুলি কিন্তু আপনি করতে পারছেন না। এ একটা যেমন হলেও সেটা অল্প হতেও আপনার হচ্ছে, কিন্তু আপনার প্রত্যাশিত জীবনের লক্ষ্য কিন্তু অনেকটা বড়, যে আপনি এই পারিবারিক অশান্তি থেকে মুক্তি চাইছেন এবং কিন্তু আপনার একটা বাড়ি বা আপনি বাড়িঘর করতে পারবেন কি না সেই জায়গায় কিন্তু পরামর্শ চাইছেন।
একদম।
আরেকটি জায়গা আপনার রয়েছে অষ্টম নবম দশম হাউজে মঙ্গল বসে আছে, সেই একই যোগ কিন্তু আবার আপনি হয়তো দেখা যাচ্ছে এখন কেমন আছেন আপনি একটুখানি বলবেন যে আপনি যে বাড়ি থেকে বেরিয়ে আসার পরে যে আপনি কেমন আছেন?
বাড়ি থেকে বেরিয়ে আসার পরে এখন ভালো আছি। মানে বাড়িতে থাকলে সমস্যাগুলো হচ্ছিল।
ভালো আছেন, বাড়িতে থাকলেই সমস্যাগুলি হচ্ছে,
কিন্তু আপনি ফিনান্সিয়ালি একটু ব্যাকওয়ার্ড পজিশনে চলে গেছেন, তার কারণ আপনার রোজগার সীমিত, রোজগার অল্প, এবং সেখানে দাঁড়িয়ে বাড়িতে আলাদা থাকা মানে নিশ্চয়ই বাড়ি ভাড়া বা খরচা করা সেগুলো তো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সেইগুলি
মানে মানসিক শান্তি আছে কিন্তু অর্থনৈতিক শান্তি নেই।
শান্তি নেই।
হ্যাঁ,
মানে আপনার এখন টার্গেট হচ্ছে একটা বাড়ি করবেন, রোজগারটাকে বাড়াবেন এবং বাবা মার সাথে সম্পর্ক যদি ভবিষ্যতে ঠিক হয়।
কারণ এইটা প্রত্যাশিত জীব মানে লক্ষ্যটা কিন্তু খুবই বড়, আমি যেটা বলেছি খুবই ভালো লক্ষ্য, এটা সবার থাকে না।
একদমই।
আজকে আপনি বললেন, অনেকদিন পরে একটা ফোন পেলাম আপনার, যে আমি বাড়ি করব, গাড়ি করব, এই যে হ্যাঁ লক্ষ্যটা স্থির করা, এত আপনার পারিবারিক সুখ শান্তি বিঘ্নের পরেও, পারিবারিক অশান্তির পরেও যে আপনার লক্ষ্যে আপনি যে দাঁড়িয়ে আছেন যে আমি বাড়ি করব, দেখুন নিশ্চিত হবে, হবেই, হবে না বলে কোনো কাজ দেবাশিসদার কাছে নেই।
লক্ষ্যটা স্থির করা।
একটা প্রথমে বলি, মানুষ হয়ে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবনে গাড়ি, বাড়ি, অর্থ সম্পত্তি সমস্ত কিছু হবে, হবে না বলে কোনো কাজ হয় না।
কারণ একটা জিনিস হচ্ছে আপনার ধন হাউজে যেখানে মেন সমস্যা, অর্থাৎ ধন হাউস, ধন যেখান থেকে প্রাপ্তি হয় বা যে হাউস থেকে ধন এস্টাবলিশড হয়, অর্থ সেভিংস হয়, ব্যাংক ব্যালেন্স হয়, সেই হাউসটা হচ্ছে দ্বিতীয় হাউস, যেখানে শুক্র, বৃহস্পতি এবং রাহু বসে আছে একই হাউসে, অর্থাৎ গুরুচণ্ডালী দোষ, খুবই খারাপ দোষ রয়েছে। এবং আপনার দশম হাউজে মঙ্গল বসে আছে, দশমে মঙ্গল মানে হচ্ছে সেখানে অর্থ সেভিংসের প্রবলেম হবে। কিন্তু একটা সবসময়ের জন্য আপনি মানসিক ডিপ্রেশনে থাকবেন যে আমাকে একটা কিছু করতে হবে, করতে হবে, করতে হবে, কিন্তু আপনি করতে পারছেন না। এই সমস্ত চিন্তাভাবনার অবসান কিন্তু আপনার ঘটবে যদি আপনি দ্বিতীয় হাউস, অষ্টম হাউস এবং দশম হাউসকে যদি একটুখানি ঠিক করে নেন, তাহলে কিন্তু আপনি আপনার অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স এগুলি বেড়ে যাবে এবং আপনার পিতামাতা মানে শ্রদ্ধেয় পিতামাতা, গুরুজন মানুষ, তাদের সঙ্গে কিন্তু ভুল বোঝাবুঝি থাকবে না। বুঝতে পারলাম?
ঠিক করা যেতে পারে?
একদম আপনাকে বুকিং করে চেম্বারে আসবেন। এখানে দেখুন বুকিং নাম্বার রয়েছে, এই বুকিং নাম্বারে সরাসরি ফোন করে আপনি যারা বুকিং করছেন এই নাম জায়গাটাতে দেখুন বুকিং নাম্বার রয়েছে, এখানে ফোন করে সরাসরি চেম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা।
আপনার বাড়ি বাগুইআটি, আপনি বিক্রম এসি মার্কেট চলে আসুন, একদম একটুখানি দূরত্ব, একদম দেরি করবেন না।
ডালনবে চলে আসতে পারেন, কোনো অসুবিধে নেই, একটুখানি জায়গায়।
মানে আপনি হয়তো ভাবছেন যে আমার একটা কথা বলি, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধানে একটা আপনাকে একটু অর্থ খরচ করতে হবে, কিন্তু দেখবেন আগামী দিনের যে আপনি প্রাপ্তিটা হবে আপনার, সেই তুলনায় কিন্তু কোনো পার্সেন্টেজেই নয়।
না,
আমি একটা ছোট্ট ইনভেস্টমেন্টে আগামী দিনটা যদি সম্পূর্ণটা আমার হাতের মুঠোয় থাকে, তাহলে সেটা সবথেকে বড় প্রাপ্তি আমার।
সবথেকে বড় প্রাপ্তি।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি দেবাশিস আচার্য, নকশালবাড়ি থেকে বলছি।
একটু জোরে বলবেন, কথাটা শোনা গেল না।
হ্যাঁ, দেবাশিস আচার্য, দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে বলছি।
কোত্থেকে বলছেন?
দার্জিলিং ডিস্ট্রিক্ট, নকশালবাড়ি।
আচ্ছা, নকশাল বাড়ি থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নকশালবাড়ি থেকে।
মানে উত্তরবঙ্গ।
আচ্ছা বলুন।
দার্জিলিং ডিস্ট্রিক্ট,
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কার সম্পর্কে জানবেন?
নকশালবাড়ি। আমি নিজের সম্পর্কে জানতে চাই।
date of birth
আপনার date of birth বলুন।
ডেট অফ বার্থ 23/1/1973।
23শে জানুয়ারি
1973,
73 সাল,
73 সাল। হ্যাঁ স্যার।
সময়
সময় হচ্ছে সকাল 6:35, নিজ বাসভবনে।
6টা বেজে 35 মিনিট সকালবেলা।
হ্যাঁ, সকালবেলায় নিজের বাড়িতেই।
মানে
আপনার জন্ম ছিল মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে বলছি, আপনি দেখুন আপনার কন্যা রাশি মকর লগ্ন।
আচ্ছা,
আপনার রাশি লগ্ন জানেন?
আপনার মঙ্গলবার জন্ম, সেটা আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ স্যার জানি, হ্যাঁ জানি স্যার।
বেশ, 1973-তে জন্ম।
স্যার হ্যাঁ জানি।
জীবনে আপনি কিছু করতে পেরেছেন?
এখনও তো কিছু করতে পারিনি স্যার।
আর কবে করবেন?
হ্যাঁ সেটাই তো ভাবছি।
52+ এজ।
হ্যাঁ
কখনো মনে হয়নি? এই প্রোগ্রাম তো অনেক দিন থেকে দেখছেন, নকশালবাড়ি থেকে শুরু করে আপনার ওটা হচ্ছে কি বলবো, ফুলিয়া থেকে শুরু করে আপনার ওখানে হচ্ছে সে,
তো হ্যাঁ,
নকশালবাড়ি মানে আপনার উত্তরবঙ্গ।
হ্যাঁ, উত্তরবঙ্গ, আপনার হচ্ছে ওই ইয়ে শিলিগুড়ি, তারপরে হচ্ছে মাথাভাঙা, কোচবিহার, আজকে বহু বছরের চেম্বার।
শিলিগুড়ি মহকুমা।
একটা কথা হচ্ছে, মনে হয়নি যে 1973-তে জন্ম, আমার জীবনে কিছু হয়নি? কেন হচ্ছে না?
হ্যাঁ
আর পাঁচজনের মতন কেন হচ্ছে না? তো এইটা এই যে চিন্তা ভাবনা, বৈষয়িক চিন্তা, এটা আপনার কখনো মাথায় আসেনি? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ, এই সমস্ত চিন্তা কখনো এসছে?
হ্যাঁ এসছে তো, যে কেন হচ্ছে না, কেন থেকে যাচ্ছে।
এসছে, কিন্তু সেই আসলে যদি আপনি বাড়িতে চুপ করে বসে থাকেন তাহলে আপনার জীবনে তো কিছু হবে না।
হ্যাঁ এসছে স্যার।
আপনাকে আসতে হবে বুকিং করে চেম্বারে। দেখুন, আমি বলে দিচ্ছি আপনার জীবনে কোন যোগটা দেখে বললাম যে আপনার জীবনে কিচ্ছু হয়নি।
তো স্যার আসবো, নিশ্চয়ই আসবো।
আপনি আপনার হরস্কোপটা দেখুন, ঠিক দেখুন লগ্নের আগে অর্থাৎ দ্বাদশ হাউজে দেখুন শুক্র বৃহস্পতি রাহু বসে আছে, দ্বাদশে গুরুচণ্ডালী দোষ রয়েছে এবং আপনার রয়েছে চতুর্থ হাউজে কালসর্পযোগ। ফলে কিন্তু এই কালসর্পযোগ এবং গুরুচণ্ডালী দোষ মিশ্রণ হয়ে কিন্তু আপনার জীবনে আপনার কিছু হলো না।
আচ্ছা। হ্যাঁ
1973-তে জন্ম, 52 প্লাস, কিন্তু আপনার জীবনে কিছু হলো না।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আপনি কি করেন কি বর্তমানে?
আপনি ব্যবসা করছেন না প্রাইভেটে জব করছেন?
আমি এমনি এখন না বিজনেস করছি,
বিজনেস করছেন, বিজনেস চলছে আপনার?
কসমেটিক্সের হোলসেল সাপ্লাই করি,
হ্যাঁ
কসমেটিক্সের কাজ করি, কসমেটিক্স
কসমেটিক্স কি আপনার কি শপ আছে নাকি না আপনি হোলসেলে নিয়ে করেন?
হোলসেলের দোকান দোকান সাপ্লাই করি।
হ্যাঁ, তা ব্যবসা চলছে আপনার?
দোকানে দোকানে আপনি কসমেটিক্স সাপ্লাই করেন।
হ্যাঁ হ্যাঁ চলছে স্যার।
চলছে, ব্যবসা থেকে ইনকাম হচ্ছে?
উনি আর নেই আমাদের সঙ্গে সম্ভবত।
ব্যবসা থেকে ইনকাম হচ্ছে? যাই হোক, আপনি লাইনটা যে কোনোভাবে কেটে গেছে আপনার।
হ্যাঁ, হাতেও সময় নেই।
আপনি একটা কাজ করুন, 1973-তে জন্ম, এখনও আপনি কিছু করতে পারেননি। যদি মনে হয় যে আমার জীবনে গাড়ি বাড়ি অর্থ সম্পত্তি প্রয়োজন, সোর্স অফ ইনকাম বাড়াতে হবে, ব্যবসা ভালো জায়গায় পৌঁছাতে হবে, তাহলে আপনি আপনি শিলিগুড়ি চেম্বারে হোক বা জলপাইগুড়ি চেম্বারে হোক বা কোচবিহার চেম্বারে হোক, আপনার শিলিগুড়ি চেম্বার কাছে হবে, তো সেই জায়গায় আপনি যোগাযোগ করবেন।
আমাদের শিলিগুড়ি চেম্বারই ওনার সবচেয়ে কাছে হবে। আজকের হাতে সময় নেই দেবাশিস দা, আমাদের শেষ করতে হবে,
বুকিং নাম্বারে ফোন করে, এখানে বুকিং নাম্বার রয়েছে, যারাই দেখবেন তারাই বুকিং ফোন করে
আর এখন নেই আমাদের হাতে আজকে আর সময় নেই, বিদায় নেওয়ার পালা। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের।
চলে আসবেন। নমস্কার।
খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।